নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আর সকাল সকাল এখন আমি কোথায় দেখতে পাচ্ছেন? এখন আছি ছাদে। আজকে আকাশটা খুব একটা পরিষ্কার নয়, কিন্তু বৃষ্টিও হচ্ছে না, তাই বেশ ছাওয়া ছাওয়া মতো আছে। রোদ্দুর হয়নি, বৃষ্টিও হচ্ছে না, ভালোই লাগছে সকালের দিকটা। সকালের দিকে উঠে যা সমস্ত কাজ থাকে করে নিয়ে ভাবছিলাম স্নান করতে যাব, তো মাঝখান থেকে ইনি এসে হাজির। ইনি কে হবেন জানেন আমার? ইনি হচ্ছে আমার সম্পর্কে বোন। এখানেই এক পাশের বাড়ির মামাতো বোন। তো ও কিন্তু বেশ ভালো। আর সব থেকে বড় কথা কি জানেন, ওর কথাগুলোই এত মিষ্টি, মনে হয় সব সময় শুনে যাই। তো সকালবেলা এসেছিলো আমার কাছে, বলল যে চুলটা একটু কেটে দিতে। ডগটা বেশ ফাট ফাট মতো হয়েছে, তাই বলল যে কেটে দিতে। ওর বয়স খুব একটা বেশি না, কিন্তু ওর চুলের লেন্থটা না এতটাই বড় যে চুলটা সেইভাবে যত্ন করে না হয়তো, সেই জন্য চুলের ডগগুলো ফেটে গেছে। তো আমাকে বলল যে কেটে দিতে, ভাবলাম ঠিক আছে, যা পারি তাই কেটে দেবো। আর এদিকে দেখুন না, চুল কাটার জন্য যদি ভালো কাঁচি না হয় তাহলে কীভাবে কাটা যায়। যাই হোক, আমার কাছে একটা ছোটো মতো ছিল, আমি বললাম না হয় ওটা দিয়েই দেখছি, যদি হয় তো হবে। তো সেটাকেই অবলম্বন করে দুজনে গেছি ওখানে গিয়ে ওই হচ্ছে আর কি গল্প গুজব, তার সাথে কতটা কি চুল কাটবে, কিভাবে কাটবে সেটাই কথা হচ্ছে আমাদের মধ্যে। আমি এর আগে কোনো দিন কারো চুল কেটে দিইনি, তাই বুঝতে পারছি না যে আদৌ ঠিকঠাক হচ্ছে না কীরকম হচ্ছে। কিন্তু যদি কোনো কাটিং বলতো হয়তো একদমই পারতাম না। শুধুমাত্র বললো যে লেন্থটা একটু কমাবে আর সমান করবে, সেজন্যই বললাম যে ঠিক আছে তাহলে আসবি কেটে দেবো। দেখুন ফাইনাল লুক এসেছে ঠিক এই রকম। কেমন হয়েছে বলুন তো? ও তো বললো ওর খুব ভালো লেগেছে, আর সেটা শুনেই আমাকে বেশ ভালো লাগছে। যাই হোক, নিচে এসে যেহেতু কাপড় ছাড়াই ছিল, তাই ভাবলাম একবারে আনাজপাতিগুলো কেটে নিই, তারপর না হয় স্নান করতে যাব। সব কাটাকাটি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো চলুন কি কি কেটেছি একবার দেখে নিই, এরপর এগুলো তাড়াতাড়ি করে সব ধুয়ে নেব। এখানে পটল, কচু, আলু, আমড়া সমস্ত রকমই আছে। তো চলুন এগুলো ধুয়ে নিয়ে তারপর আপনাদের কাছে আসছি। সমস্ত আনাজপাতি ধুয়ে নিয়েছি। আর এখানে ধুয়ে নেওয়ার মধ্যে যেটা আছে সেটা হলো, এখানে আছে তিন রকমের আলু। দেখুন এই যে খোলা শুদ্ধ আলুগুলো, এটা হবে মুড়ি দিয়ে সেদ্ধ। মুড়ি দিয়ে সেদ্ধ বলতে মুড়ির জন্য সেদ্ধ। তা আজকে ভাবছি যে আর সেরকম মুড়ির জন্য তরকারি করব না, তাই আলু সেদ্ধ করে নেবো। তাই এই খোলা শুদ্ধ আলুগুলো সেদ্ধ করে নেবো, নিয়ে খোসা ছাড়িয়ে নেব। আর এই আলুগুলো পটলে দেয়া হবে, আর এই যে এদিকের আলুগুলো মাংসতে দেয়া হবে।
সেই জন্য আলু এতগুলো কাটা হয়েছে। আর এইখানে আছে আমড়া, আমড়ার টক হবে, আর এই যে পটল আলুর পটল। মশলাগুলো ভাবছি রান্না করতে করতেই করে নেবো, তাই শুধু জাস্ট ধুয়ে রেখেছি। এবার একধার থেকে রান্না বসাবো, তারপর করে নেব। এখানে আছে কচু, এই কচুগুলো হবে ভাজা। তো আপনারা কে কে কচু ভাজা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কেননা আমি বিয়ের পর প্রথম কচু ভাজা খাই আর খেতে কিন্তু বেশ দারুণ লাগে। কি ভাবছেন, অনেকেই খাননি তাই না? ভীষণ সুন্দর খেতে হয়, একবার করে দেখবেন। কচু ভাজা দিয়েই মনে হবে অনেক ভাত খাওয়া হয়ে গেছে। আমাদের সাম্যর বাবা কচু এমনি খায় না বলে ও কচু ভাজা খেতে ভালোবাসে। তো যখন আমি কচু ভাজা করব তখন আপনাদের দেখাবো যে কিভাবে করছি। তার আগে চলুন এই রান্নাগুলো ঝটপট করে করে নিই। আর ওদিকে সাম্য আর ওর বাবা গেছে মাংস নিয়ে আসতে, তো ওদের আনতে আনতে আমার এইগুলো মনে হয় হয়ে যাবে। তার আগে একটা কাজ আছে, সেটা করে নিই, তারপর রান্নাটা বসাবো। ওদিকে ওরা মনে হয় চলে এসছে, তো একবার ওইখানে যাই দেখি।
আবার
মাংস নিয়ে চলে এসছিস? সকালটা শুরু হলো একরকম ভেবে, আর কাজ করতে করতে আরেক রকম হয়ে দাঁড়ালো। এখন ভাবছি মাথার মধ্যে একটা প্যাক আছে, ওটা মেখেই নিই, নিয়ে তারপর স্নান করব। আসলে এত চুল উঠছে যে যে কোনো উপায়ে এখন মনে হচ্ছে যে যদি চুল ওঠাটা একটু কমাতে পারতাম তো খুব ভালো হতো, কিন্তু কী আর করা যাবে, ওটা তো আর আমার হাতে নেই, তাও একটু চেষ্টা করছি আর কি। এটা আছে মেথি বাটা, তো এটাই মাথায় দেবো। এটা ফ্রিজের মধ্যে ছিল, এত ঠান্ডা, সেই জন্য ভাবলাম যে একটু পরেই মাখবো। মাখবো বলেই রেডি করে নিয়ে বের বেরিয়েছিলাম, কিন্তু এতটাই ঠান্ডা যে আবার রেখে দিলাম, দিয়ে আবার অন্য কাজে শুরু করে দিলাম। আর এদিকে মাংসটা একটু জল ঝারিয়ে তাতে নুন হলুদ মাখিয়ে রাখছি। জলটা ঝরে গেলে ভাজার সময় বেশ সুবিধা হয়। যখন মাংসটা আমি আস তেলে ভেজে নিই তখন আর খুব বেশি জল বেরোয় না, আর সুন্দরভাবে ভাজাও হয়ে যায়। তারপর মশলাপাতি দিয়ে কষে নেড়ে নিয়ে মাংসটা করে নিই আমি। আমি সাধারণত এইভাবেই করি। আর ওইদিকে দেখুন না, সাম্য বালতির ওপর বালতি সাজিয়ে কেমন রথ করেছে, আর রথের ছবি দিয়ে সেখানে আবার গ্লাসে করে জলও দিয়েছে। আর এমন রথ সাজিয়েছে যে কালকে রাত্রিবেলা যখন এইখানে সাজিয়েছিল তো শুধুই দেখছি বারবার ধরে পড়ে যাচ্ছে। আজকে জানি না কীভাবে কি আটকে গেছে, কিছু দিয়ে মনে হয় আটকেছে, যাই হোক হবে। আবার ছিট কাটা দিয়ে দেখছি আবার তার একটা দড়িও করেছে, রথে যে দড়ি টানা হয় না, তো সেটার। অনেকক্ষণ ধরে দেখলাম বেশ পুজো আর্জা চললো। যাই হোক এখন রথ টানা হচ্ছে, দেখুন টানছে, কিন্তু বালতির ওপর কিছু দিয়ে তো একটা যা হোক আটকেছে, দেখছি যে পড়ছে না।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
লঙ্কার মাইকে গান করছি, আমার কাজগুলা বয় কোনোদিনে বড়
কোনটা আমার? হ্যাঁ।
এইটা
করে গেলে বলি কয়।
চুলটা লাগবে, সরে চল একটু, চুলটা লাগবে। রথ টানা শেষে জিলিপি তো পেলামই না, উপরন্তু মুড়ি খেতে হলো। যাই হোক, রথ টানা শেষে আমাদের এখন সবাইয়ের মুড়ি খাওয়া হয়ে গেছে। আর এখন আমি বসেছি মাথায় প্যাকটা লাগাতে। আর সাম্য দেখুন না, ওইখানেও বসে বসে বক বক করে যাচ্ছে। আসলে ওই বা কী করে, ও সারাটা সময় যদি না কেউ ওর সাথে কথা বলে তো ওই বা কী করবে, আর আমরাই বা কাজ করতে করতে কত বলবো, সেই জন্য ও তার নিজের মনেই বকে যায়। যাই হোক, এই প্যাকটার মধ্যে আমি দিয়ে দিলাম একটু অ্যালোভেরা জেল। মেথি ও কালো জিরা বাটার সাথে দিচ্ছি অ্যালোভেরা জেল।
মা তুমি গোবর মাখছো কেন?
হ্যাঁ, তুই মা তুই মাখবি একটু গোবর?
না,
জ্বালা।
তুই একটু গোবর মাখ।
একটু গোবরটা দেখাই দাঁড়া। এই যে আপনাদের আমার মায়ের গোবর, এই যে মাথায় দেখুন, মাথায় গোবর লাগাচ্ছি। যেন সবাই বাইরে থেকে এসে ভাবে গোবর মাখছে না হেনা করছে।
এখন মাথায় সবাই এটা ওটা মাথায়, কেউ ভাববে না।
দেখুন গোবরই লাগছে এটা।
তারা আজ সাম্য গোবর মাখবে একটু,
না, আমি গোবর মাখবো না, তুমি যা হোক করে গোবর মাখা, তাহলে আমাকে আর মাখাতে হবে না।
তোকেই আমি মাখাবো আজকে।
না না না,
বাবাকে জিজ্ঞেস করে আবার, বাবা তুমি গোবর মাখবে? আমি যখনই মাথায় কিছু ব্যবহার করি তা তার একটা না একটা সাম্য নাম দিয়েই দেয়। তো আজকের প্যাকটির নাম দিয়েছে গোবর। যাই হোক, গোবরই সই। আমার এখন প্যাকটি মাথায় মাখা হয়ে গেছে, এবার এখন আমি যাব রান্নাঘরে। মাথার প্যাকটা মেখে নিয়ে এখন রান্নাঘরে চলে এসেছি। আর রান্না করতে করতে এটা শুকিয়েও যাবে, তারপর স্নান করে নেব। চলুন এখন আমি কচু ভাজবো আর আপনাদের সেটা দেখাচ্ছি যে কিভাবে কচুটা ভাজছি। প্রথমে কড়াতে তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটু নুন আর অল্প একটু হলুদ দিয়ে কচুটা দিয়ে দিয়েছি। কচুটা দেওয়ার পর কিন্তু চাপা দেব না, এরকমই এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে শুকনো শুকনো করে ভেজে নিতে হবে।
পাঁচ মিনিট পর এর কালারটা আস্তে আস্তে দেখবেন চেঞ্জ হয়ে গেছে। ঠিক যেই ধরনের সাদা মতো ছিল সেটা থেকে আস্তে আস্তে লালচে লালচে টাইপের হয়ে গেছে। আর এটা বেশ খড়খড়ে মতো, ঠিক যেমন পাঁপড় হয় ভাঙা যায় পাঁপড়কে, এই জিনিসটাকেও কিন্তু ঠিক ওই রকমই ভাঙা যাবে। এই দেখুন লালচে লালচে মতো হয়ে গেছে। দূর থেকে দেখতে আলু ভাজার মতো লাগলেও এটা কিন্তু যখন খাওয়া হয় তখন আলুর থেকে একদমই অন্যরকম লাগে আর খেতেও বেশ সুস্বাদু হয়। যাই হোক, আমার এখন কচুটি ভাজা হয়ে গেছে আর আমি এটিকে নামিয়ে নেব। খুব বেশি খাটনি নেই, অথচ জিনিসটি খেতে কিন্তু বেশ ভালো হয়। যারা কচু খান না তারা এইভাবে একদিন কচু ভাজা খেয়ে দেখতে পারেন, নিশ্চয়ই ভালো লাগবে আপনাদের। আর এদিকে আমার বাকি রান্নাগুলোও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর কি কি রান্না করেছি সেটা একবার দেখিয়ে নিই। এখানে আছে আলু পটলের তরকারি, আর এখানে আছে আমড়ার চাটনি, আর করেছি আজকে ওই যে বললাম মাংস হবে, তো মাংসটা হয়ে গেলেই মোটামুটি সবই কমপ্লিট হয়ে যাবে। রান্নাবান্না যখন হয়েই গেছে তখন এবার খাওয়া দাওয়াটা করে নিই। সেই সাথে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের একটি ব্লগে। যদি আপনাদের আমার এই ভিডিও ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।